আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো এত কম দামে আংটি কালেকশন মাত্র 10 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে নিউ মার্কেট রোড সাইডে আপনারা পেয়ে যাবেন। নিউ মার্কেটে, ঢাকা নিউ মার্কেট রোড সাইডে অ্যাভেলেবেল এগুলো পেয়ে যাবেন। এগুলো আমি দেখিয়ে দিচ্ছি। মাত্র 10 টাকা থেকে শুরু। কানের দুলো 10 টাকা ও আংটিও 10 টাকা, হাতের রিংও 10 টাকা। হিউজ পরিমাণ কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। নাকফুল, কানের দুল, আংটি, সব ধরনের কালেকশন, দামি কম দামি সব ধরনের আছে। আপনারা রোড সাইড থেকে যদি নিতে চান এত সুন্দর সুন্দর কালেকশন, তাহলে হচ্ছে আপনারা হোলসেল নিয়ে নিতে পারবেন। রোড সাইডে অ্যাভেলেবেল দোকান আছে, এই দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন, অনেক পরিমাণ কিন্তু পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু পেয়ে যাবেন। দেখে শুনে নিয়ে নেবেন, হোলসেলের জন্য নিতে পারবেন, খুচরার জন্য নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা এখান থেকে আংটি কানের দুল নিয়ে নেবেন। একদম হিউজ পরিমাণ কালেকশন এখানে পাবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন, আর একদম কম দামে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।